আছি খুলনা আমাদের শহরে। এই দেখেন আমাদের দেশেও কিন্তু অটো রিক্সা চলে, শুধু ঢাকায় চলে না।
দেখোই ঢাকায় চলে না,
কইতাছি শুধু ঢাকায় চলে না, দেশেও চলে, তাই কইতাছি ঢাকায় চলে না মানে ঢাকায় তো অটোর রাজা, বুঝছেন? কাকাই কয় কি কইস ঢাকায় চলে না, ঢাকায় চলে। তারপরে কিছু কর।
হয়তো হাইওয়ে রোডে উঠতে দেয় না,
হ্যাঁ পরে কাকা, হ্যাঁ
বুঝল? হয়তো হাইওয়ে রোডে উঠতে দেয় না, কিন্তু এরম হাইওয়ে রোডে কিসে যাবে?
তো আরে এখন রিক্সা লোকে পাওয়ার কাকা কি কর, সব জায়গায় চলে ওরা। Rickshaw power is money is power.
এই শিক্ষিত লোক অশিক্ষিত মতন যখন কাজ করে না তখন খুব খারাপ লাগে।
হুম
আমার কথা বোঝে, বা রিক্সা আগেই না ইজি বাইক আগেই।
বুঝতে পার পা রিক্সা গেইস।
এই মাল সামানাগুলো বাঙালি তৈরি করার পেরে না,
হুম না
তাহলে এই বিদেশেতে কেন আমদানি করতে হয়েছে, আর এই কেন বাঙালির হাতে তুলে দিতে হয়েছে, তুলে দিয়ে কেন এই ভোগান্তি দিতে হবে?
তুলে দিতে ভোগান্তি ফেলাই দিছে।
এক একটা গাড়ির দাম কি সত্তর হাজার, আশি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা খরচ খরচ।
হুম
তুমি এখন কষ্ট চলবে না, খুলে ব্যাটারি খুলে নিতে যা, মোটর খুলে নিতে যা, বিভিন্ন রকম ভোগান্তি দিতে যা, তার পরিবারটা শেষ হয়ে যাচ্ছে, যাচ্ছে কিনা তুমি বল?
হুম যাচ্ছে।
তাহলে শিক্ষিত লোক হয়ে কেন তুমি এই কাজগুলো করতেছ?
ঠিক অশিক্ষিতর কাম। সো গাইস কাকার কথাগুলো শুনলেন,
অনেক ভালো লাগছে, সত্যি অনেক খুশি আজকে বাঙালি টাকা।
অনেক ভালো লাগছে আপনারও। হ্যাঁ।